ঘুরতে ঘুরতে প্রত্যন্ত গ্রামে Chuadanga র জেলার মধ্যে হিজলগাড়ির বাজার পার হয়ে এই মাঠটির নাম সঠিক জানা নেই। তো এত সুন্দর একটি মাঠ, কৃষকের ফসল দেখতে পেয়ে আমার বড় ভাইয়ের সঙ্গে এই মাঠটি স্বচক্ষে উপভোগ করতে এলাম। এটা হচ্ছে যে সিমির টাল। টালগুলি আমি বারবার বলি যে কৃষক যে পরিশ্রম এবং নিখুঁত কাজ করেন তা ভাষায় বর্ণনা করার মতো না। আপনারা খেয়াল করে দেখবেন এখান থেকে যে কৃষকের নিপুণ হাতের কাজ কত দক্ষ আর কত সূক্ষ্ম, কত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয় তা ভালো করে ভিডিওর মধ্যে দেখলেই অনুভব করতে পারে। ফুলের সুঘ্রাণ কৃষকও পেয়ে থাকে। এটা সিমের ফুল, কি সুন্দর, এরও একটা ঘ্রাণ আছে। কৃষক এই জন্য যত পরিশ্রমই করুক তাদের মুখে হাসি আর শরীর সুস্থ থাকে। পটল ক্ষেত, পটল প্রচুর ধরে আছে এখানে। এইভাবে টালগুলি দিয়েছেন কত যত্ন করে। পটল, অনেক পটল ধরেছে, অনেক বড় বড় পটলও আছে, আপনারা কাছ থেকে উপভোগ করতে পারবেন। তার পরিশ্রমের ফসল এভাবে হাত দিয়ে ছুঁতে পারে, সেই হাসিটা বর্ণনা করা যায় না, যা আমাদের লক্ষ লক্ষ টাকা দিলেও সম্ভব হয়ে ওঠে না। কৃষক অল্পতেই এতটাই খুশি হয়। কৃষকের ঘাম, গায়ের গন্ধ, এটি আসলেই গন্ধ নয়, সুগন্ধি। কৃষক ফসল ফলায়, তা খেয়ে আমরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করি। তাই আমার ব্যক্তিগত অভিমত, সম্মান, শ্রদ্ধা ও অহংকার গৌরব যদি করতে হয় কৃষককে নিয়েই করতে হয়। কৃষকের ঘামে ভেজা শরীর দুর্গন্ধ নয়, সুগন্ধি। কারণ কৃষকের সেই ঘামে ভেজা শরীরের সুগন্ধি না হলে আমরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতাম না। কৃষক আমাদের অহংকার ও গৌরব। দেখুন কৃষকের ফসলের কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি ক্ষেত। এটা পটলের টালের তলের অংশ, পটল গাছগুলি দেখতে পাচ্ছেন। এই পটলের মাচার উপরে মনে হচ্ছে ভাত না থালা রেখেই ভাত খাওয়া সম্ভব। আমার হৃদয়টা জুড়িয়ে গেল এই মাঠের মধ্যে আসতে পেরে।
আমি প্রত্যেকটা মানুষের বলবো, কৃষককে ভালোবাসুন, কৃষককে সম্মান শ্রদ্ধা করুন। মায়াবী মনে হচ্ছে এই মাঠের উপরে যদি একটু উঠতে পারতাম, বুকটা ভরে যেত। আমরা কৃষকের কত অপমান করি, পা ফাটা গায়া ধুর খ্যাত, আসলে এগুলো ঠিক না। কৃষক আছে, কৃষক পরিশ্রম করে, কৃষকের গায়ের ঘাম দুর্গন্ধি হয়, তাই আমরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারি। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আপনারা আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।